অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি যেমন তার একটা বোল্ডনেস দেখিয়েছেন, তিনি নির্ভীক, তিনি অনেক পদক্ষেপ নিয়েছেন। অনেকেই হয়তো মানে আমাদের মতো বুদ্ধিহীন ডাক্তাররা আমরা তো আশা করিনি। তো আজকে অভিজিৎ বাবুর সেন্টিমেন্টাল আউটবার্স্ট আর যে কোনো একজন পলিটিশিয়ানের সেন্টিমেন্টাল আউটবার্স্টের মধ্যে তো একটা মার্জিত পার্থক্য থাকতে হবে।
অভিজিৎ গাঙ্গুলি কি রাজনৈতিক মন্তব্য করেছেন বলে মনে করেন?
আমার তো মনে হয় রাজনৈতিক, আজকে তুমি এক গ্লাস জল খেলেও পশ্চিমবঙ্গে সেটা রাজনৈতিক। রাজনৈতিক হওয়াটা is not equal to a crime, কিন্তু জুডিশিয়ারি ক্যানট বি পলিটিক্যাল। যে নির্ভীকতা উনি দেখিয়েছেন, যে বোল্ডনেস উনি দেখিয়েছেন, I respect it, কিন্তু boldness cannot be traded for partiality. আমি নির্ভীক, কিন্তু তা বলে আমি যদি আমার আমার ব্যক্ত বক্তব্যের মধ্যে আমি যদি বায়াসড হয়ে পড়ি, আমি কিন্তু আমার সেই বিচারকের জায়গাটাকে আমি কিন্তু সম্মান করলাম না।
নমস্কার, বঙ্গ টিভিতে আমি সঙ্গীতা। আমরা জানি সুজয় কৃষ্ণ ভদ্র আজকে ডিভিশন বেঞ্চে ধাক্কা খেয়েছেন, তার ভয়েস টেস্ট ইডি নিতে পারে, এই নিয়ে কিন্তু আর কোনো বিতর্ক থাকলো না। ডিভিশন বেঞ্চও কিন্তু অমৃতা সিনহার রায়কেই বহাল রেখেছেন। আমরা দেখছি যখন সাধারণ মানুষ তারা সরকারি হাসপাতালে বেড পাচ্ছেন না, কিন্তু যারা অভিযুক্ত তারা বেশ আরামে রয়েছেন। আর এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষ বেড পাচ্ছে না আর অভিযুক্তরা রয়েছে আরামে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর কুনাল সরকার, কথা বলবো।
তো আমাদের যেটা বুঝতে হবে যে আজকে যদি আমরা ইন্ডিভিজুয়াল ইনস্ট্যান্স নিয়ে আমাদের তিনশো চৌষট্টি দিন সাত খুন মাপ, খালি আজকে আমি তেলে বেগুনে জ্বলে উঠছি সুজয় কৃষ্ণ ভদ্র নিয়ে, কালকে এই সুজয় কৃষ্ণ ভদ্রর পরে অন্য কোনো ইনসিডেন্ট হবে। আজকে তুমি ধরে নাও আগামী সোমবার দিন পশ্চিমবঙ্গে নতুন সরকার চলে, ধরে নাও সেই সরকারে কোনো একটা ক্লাব ফর্ম করেছে, কোনো একটা পার্টি ফর্ম করেছে, মোহনবাগান ক্লাবের সরকার এলো পশ্চিমবঙ্গে, সেই মোহনবাগান ক্লাব সরকার ফর্ম করেও একই জিনিস করবে। যদি আমাদের কোনো মিশনারি গভর্নমেন্ট ফর্ম করে সেও একই জিনিস করবে। কারণ আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা যাদের হাতে, তাদের হাতে আমরা অজ্ঞানে সজ্ঞানে ন্যাকা সেজে সেই ক্ষমতাগুলো তুলে দিচ্ছি। আর আমরা যেরকম চেল্লাই, যেরকম গলার শির চুর করে খালি আমরা কি চিৎকার করছি, তুমি খারাপ কাজ করেছো তাই আমি খারাপ করবো, তুমি আমার দুটো লোক মেরেছো আমি তিনটে লোক মারবো, তুমি এই নেতাকে তিন দিন ভর্তি রেখেছিলে আমি গভর্নমেন্ট এসে আমার নেতাকে তেরো দিন ভর্তি রাখবো। But we have to realise for once যে that does not solve the problem.
দেখছি বর্তমান যে শাসক দল তার মুখপাত্র কুণাল ঘোষ, তিনি সমানে বিচার ব্যবস্থা এবং বিচারপতিকে আক্রমণ করে যাচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলিকে বলছেন, তিনি মন্তব্য রাখায় যে আপনি রাজনীতি করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান চেয়েছিলেন বলে।
দেখো, আমি তোমাকে আমি তোমাকে একটা কথা বলি যে ওদের আমি আমি রাজনীতির থেকে বেশ খানিকটা দূরে থাকার চেষ্টা করি। তুমি যেমন কুণাল ঘোষের কথা বললে, মাঝে মধ্যে ওর সঙ্গেও হয়তো সমাজ মাধ্যমে আমাদের কিছু তর্ক বিতর্ক হয়েছে, that is pure ধরো লজিক বেসড ডিবেট। কিন্তু একটা কথা, ধরো কুণাল ঘোষ আজকে তার যদি পলিটিক্যাল স্পোক্সম্যানশিপ করে, I think he is expected to do that. কিন্তু আমাকে যে জিনিসটা সত্যি কথা বলতে আমার আজকে অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি যেমন তার একটা বোল্ডনেস দেখিয়েছেন, তিনি নির্ভীক, তিনি অনেক পদক্ষেপ নিয়েছেন। অনেকেই হয়তো মানে আমাদের মতো বুদ্ধিহীন ডাক্তাররা আমরা তো আশা করিনি, তোমরা যারা সাংবাদিক তোমরাও আশা করোনি, উনি কিন্তু একেবারে সেই হ্যানিবল অ্যাক্রস the অ্যালপসের মতো, সেই আলেকজান্ডার অ্যাক্রস ইন্ডাসের মতো উনি এগিয়ে চলেছেন।
সরাসরি
অভিজিৎ বাবুর কিন্তু কতগুলো জিনিস আমার মাথায় একেবারে ঢুকছে না। আমরা দুটো খুব বেখাপ্পা জিনিস এই এই গত এক সপ্তাহের মধ্যে দেখেছি। একটা হলো যে আমাদের বিচার ব্যবস্থার মাথায় যিনি বসে আছেন তিনি আজকে বিচার ব্যবস্থার বাইরে হতে পারে, I don't know কোর্টে কি কথাবার্তা হয়। যেমন ধরো অমৃতা সিনহা একটা পার্টিকুলার ডিরেক্টিভ দিলেন, ইন ক্যামেরা লাইভ স্ট্রিমিং বন্ধ করে, she has every right to do so. কিন্তু অভিজিৎ বাবুর তার হয়তো খারাপ লাগছে, তারও ব্যক্তিগত অনেক মতামত আছে, তা বলে তিনি বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে কোনো একজন পার্টিকুলার সিটিজেনের সম্বন্ধে তার ওপিনিয়ন হতেই পারে যে ভালো লোক নয়, এর প্রচুর সম্পত্তি আছে, এর প্রচুর অমুক আছে, উনি যে ইন্ডিভিজুয়াল পয়েন্ট আউট করে যে কমেন্টগুলো করছেন, এটা হতেই পারে যে উনি যে পয়েন্টগুলো বলছেন ভবিষ্যতে হয়তো এটা নিয়ে কেউ প্রমাণ করতেও পারে যে অমুকের যা প্রয়োজন বা যা হিসেব বহির্ভূত থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু আমরা কি জেনে বড় হয়েছি, you are innocent till proven guilty. আমরা কি দেখে বড় হয়েছি, সব কোর্টের বাইরে বাইরে কি কার ছবি ছিল, সেই blind folded statue of Athena with the চোখে তুমি সমান দাঁড়িপাল্লা নিয়ে আছো। তো যতক্ষণ তিনি একটা সেন্সিটিভ, মেনি সেন্সিটিভ কেসেসে তিনি একজন সিটিং জাজ, তিনি হয়তো ইমোশনালি ডিস্টার্বড, তার হয়তো বেশ কিছু ইস্যু নিয়ে বিরক্ত লাগছে, কিন্তু এই মতামতগুলো করা আমার মনে হয় তার গাম্ভীর্য এবং তার এটা শুধু কুণাল ঘোষ অভিজিৎ বাবুকে কি বললেন না বললেন সেটা তা নয়, যারা এই ব্যাপারের সঙ্গে যুক্তই নয়, তোমার হয়তো ফর অভিষেক বন্দ্যোপাধ্যায় বা এগেনস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু মতামত থাকতেই পারে, কিন্তু তা বলে একটা বিচারাধীন ইস্যুকে নিয়ে একজন অ্যাক্টিভ জাজ, maybe he is a জাজ অফ স্ট্রং ফেথ, স্ট্রং বিলিফ, তা বলে আমি মানুষের নাম করে whilst I am an active জাজ, আজকে অভিজিৎ বাবুর সেন্টিমেন্টাল আউটবার্স্ট আর যে কোনো একজন পলিটিশিয়ানের সেন্টিমেন্টাল আউটবার্স্টের মধ্যে তো একটা মার্জিত পার্থক্য থাকতে হবে।
অভিজিৎ গাঙ্গুলি কি রাজনৈতিক মন্তব্য করেছেন বলে মনে করেন?
আমার তো মনে হয় রাজনৈতিক, আজকে তুমি এক গ্লাস জল খেলেও পশ্চিমবঙ্গে সেটা রাজনৈতিক। রাজনৈতিক হওয়াটা is not equal to a crime.
কিন্তু judiciary cannot be political. He is an active judiciary. আজকে রঞ্জন গগৈ বারোটার সময়, দুপুর বারোটায় রিজাইন করে বা সাড়ে বারোটায় রাজ্যসভায় গিয়ে বসে রাজ্যসভার ক্যান্টিনে চপ কাটলেট খেতে শুরু করলেন, সেটা দৃষ্টিকটু। তার এগেনস্টে সেক্সুয়াল মিসকন্ডাক্টের কেস হলো, সে নিজের কেস নিজেই হিয়ার করছে। সিমিলারলি, যাকে আমরা একটা বিশ্বাস এবং সম্মানের জায়গা মানুষ দিয়েছে, তিনি একটা জাজের first social contract is a social contract of being impartial, এবং সেই সোশ্যাল কন্ট্রাক্ট যদি তার সেন্টিমেন্টাল আউটবার্স্ট সেটাকে যদি ভায়োলেট করে, তাহলে কাকে তিনি লক্ষ্য করে বলছেন? তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে বলছেন কি কুণাল ঘোষকে লক্ষ্য করে বলছেন কি অ্যাডলফ হিটলারকে লক্ষ্য করে বলছেন? That is impartial. Nuremberg trial যখন হচ্ছিল, নিউরেমবার্গ ট্রায়ালের কোনো জাজ, till the trial trial was finished, no judge uttered a, a biased word against the Third Reich. They had to wait till the Nuremberg trial was over. তো তার তো একটা মর্যাদা আছে, তার তো একটা সোশ্যাল ওথ টু সোসাইটি আছে। এই যে এই যে চাকরি কেলেঙ্কারি, গরু পাচার, এই সমস্ত ব্যাপারগুলো, কারণ মানুষ হয়তো এর থেকে প্রতারিত, ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, তারা প্রতারিত, এই ব্যাপারগুলো সারফেসে এসছে। তার মতো উনি এবং অন্যান্য বিচারকরা যারা সমাজের একটা বিশ্বাসযোগ্যতা, একটা সম্মান, সম্মানের জায়গায় আছেন, তুমি যদি আজকে একটা কেস নিয়ে যাও, আজকে উনি নয় একটা sensitive politically politically involved case নিয়ে ডিল করছেন, আজকে তুমি যদি তোমার এমপ্লয় এমপ্লয়মেন্ট রিলেটেড কেস নিয়ে যাও, আজকে তুমি যদি ওনার কোর্টে বাড়িওয়ালা ভাড়াটের একটা কেস নিয়ে যাও, তুমি তো চাইবে যে উনি সেটাকে ইম্পার্শিয়ালি অ্যাপ্রোচ করুন। I I give him my full respect. যে নির্ভীকতা উনি দেখিয়েছেন, যে বোল্ডনেস উনি দেখিয়েছেন, I respect it. কিন্তু boldness cannot be traded for partiality. আমি নির্ভীক, কিন্তু তা বলে আমি যদি আমার আমার ব্যক্ত বক্তব্যের মধ্যে আমি যদি বায়াসড হয়ে পড়ি, আমি কিন্তু আমার সেই বিচারকের জায়গাটাকে আমি কিন্তু সম্মান করলাম না।